নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়- মেজর হাফিজ উদ্দিন। ভোলার লালমোহন থেকে শাহিন কুতুবের প্রতিবেদনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের এমপি প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। সংবিধান সংশোধনের ক্ষমতা জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের। যেহেতু আমরা জুলাই সনদে স্বাক্ষর করেছি, সেহেতু আপনারা সকলে হ্যাঁ ভোট দেবেন। আপনারা সকলে ধানের শীষে ভোট দেবেন এবং হ্যাঁতেও ভোট দেবেন। শনিবার ৩১ জানুয়ারি বিকেলে ভোলার লালমোহন উপজেলার কালমা ইউনিয়নের ডাউরিহাট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বসবাস করে এসেছি। এখানে ভারতের মতো দাঙ্গা হাঙ্গামা হয় না। আমি আপনাদেরকে অনুরোধ করব, হিন্দুরা আমাদের দেশের নাগরিক, আমাদের ভাই বোন, আপদ বিপদ হলে আপনারা তাদের নিরাপত্তা বিধান করবেন। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমি যদি নির্বাচিত হই, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমি গ্রহণ করলাম, আমার দল গ্রহণ করব। ইনশাল্লাহ সুন্দর একটা সামাজিক পরিবেশে আপনারা বসবাস করতে পারবেন।
মেজর হাফিজ একটি দলের দিকে ইঙ্গিত করে বলেন, নামের শেষে ইসলাম দেখে মনে করার কারণ নেই সেটি ইসলামী দল এবং তারা ইসলামের লোক। ওটি একটি কট্টরবাদী দল। এই কট্টরবাদী দল যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, তাহলে আমরা বহির্বিশ্বের আগ্রাসনের শিকার হব। এই দেশকে তারা তালেবানি রাষ্ট্র বানাতে চায়। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলব, যেখানে নারী পুরুষ সকলে মিলেমিশে থাকবে। সকল ধর্মের লোক নিজ নিজ ধর্ম নির্দ্বিধায় পালন করবে। এজন্য সকলে শহীদ জিয়ার দল বিএনপিকে ভোট দেবেন। আমার দিকে তাকিয়ে ধানের শীষে ভোট দেবেন এবং নির্বাচনের পরে আমার থেকে জবাবদিহিতা বুঝে নেবেন। আগামী নির্বাচনের ভোট বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে। কালমা ইউনিয়ন বিএনপির সভাপতি মোতাহার হোসেন মাস্টারের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।